আমাদের আপেল গাছ দেখতে পাচ্ছেন, এই ছোট্ট একটা ফলের ক্যারোটে মাশাআল্লাহ এই পর্যন্ত বড় হয়েছে। আরও বড় হয়েছিল, কেটে দিয়েছিলাম। কাটার পর আবার আপনার নতুনভাবে ফুল আসছে। আমাদের আপেল গাছে ফুল আসছে, ভাবতেও পারি নাই যে আপেল গাছে ফুল আসবে। মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশের আবহাওয়া এখন ফুল হচ্ছে আপেলের, এবং ফলেরও আশা করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে ফুল ফুটেছে। মাশাআল্লাহ, আমাদের আপেল গাছে ফুল আসছে, দেখতে পাচ্ছেন। ভাবতেও পারি নাই যে আপনার আপেল গাছে ফুল আসবে। এখন ফলের আশা করা যায় ইনশাআল্লাহ।